আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি গভ জব প্রিপারেশন অ্যান্ড ইনফরমেশনের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো আঠারোতম নিবন্ধনের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে জেলাভিত্তিক সম্ভাব্য শূন্যপদের তালিকা। আজকে দেখাবো দিনাজপুর জেলার শূন্যপদের তালিকা। এরপরে আপনি কোন জেলার শূন্যপদের তালিকা দেখতে চান কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমে আসি স্কুল পর্যায়ের শূন্যপদের তালিকা। বাংলা বাংলাতে দিনাজপুর জেলায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল একশো একুশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একশো উনিশটি, অবশিষ্ট আছে আরও দুইটি। এখানে অবশিষ্টের পরিমাণ দেখে চিন্তিত হওয়ার কারণেই, কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অবশিষ্টের সাথে আরও নতুন করে শূন্যপদ যুক্ত হবে। ইংরেজি ইংরেজিতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল একশো উনষাটটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একশো আটান্নটি, অবশিষ্ট আছে আরও একটি। গণিত গণিতে শূন্যপদ ছিল ছাপ্পান্নটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ছাপ্পান্নটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। জীববিজ্ঞান জীববিজ্ঞানে শূন্যপদ ছিল একশো উনত্রিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একশো একটি, অবশিষ্ট আছে আরও আটাশটি। ভৌতবিজ্ঞান ভৌতবিজ্ঞানের শূন্যপদ ছিল তিনশো আটচল্লিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল বিরানব্বইটি, অবশিষ্ট আছে আরও দুইশো ছাপ্পান্নটি। ইসলাম ধর্ম ইসলাম ধর্মতে শূন্যপদ ছিল আটাশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল বাইশটি, অবশিষ্ট আছে আরও ছয়টি। হিন্দু ধর্ম হিন্দু ধর্মতে শূন্যপদ ছিল বাইশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল বাইশটি, অবশিষ্ট আছে শূন্য। কৃষি কৃষিতে শূন্যপদ ছিল একত্রিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল উনত্রিশটি, অবশিষ্ট আছে আরও দুইটি। সামাজিক বিজ্ঞান সামাজিক বিজ্ঞানের শূন্যপদ ছিল সাতচল্লিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল সাতচল্লিশটি, অবশিষ্ট আছে শূন্য। আইসিটি আইসিটিতে শূন্যপদ ছিল সাতানব্বইটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল সতেরোটি, অবশিষ্ট আছে আরও আশিটি। সহকারী মৌলবী সহকারী মৌলবীতে শূন্যপদ ছিল দুইশো উনিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল তেতাল্লিশটি, অবশিষ্ট আছে আরও একশো ছিয়াত্তরটি। গ্রন্থাগার গ্রন্থাগারের শূন্যপদ ছিল একশো একটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পনেরোটি, অবশিষ্ট আছে আরও ছিয়াশিটি। চারুকারু ও চারুকারু কলা শূন্যপদ ছিল দুশো বাহান্নটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একটি, অবশিষ্ট আছে আরও দুইশো একান্নটি। শারীরিক শিক্ষা শূন্যপদ ছিল সাতচল্লিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পঁচিশটি, অবশিষ্ট আছে আরও বাইশটি। কুরআন ও তাজবিদ শিক্ষা শূন্যপদ ছিল দুইশো বাহান্নটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পনেরোটি, অবশিষ্ট আছে আরও দুইশো সাতত্রিশটি। রাষ্ট্র অর্থনীতি শূন্যপদ ছিল তিনটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল তিনটি, অবশিষ্ট আছে শূন্য। ব্যবসায় শিক্ষা শূন্যপদ ছিল একটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। এবার আসি কলেজ পর্যায়ে। কলেজ পর্যায়ে বাংলাতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল বাইশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল সতেরোটি, অবশিষ্ট আছে আরও পাঁচটি। ইংরেজি ইংরেজিতে শূন্যপদ ছিল উনিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল চোদ্দোটি, অবশিষ্ট আছে আরও পাঁচটি। গণিত গণিতে শূন্যপদ ছিল পনেরোটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল সাতটি, অবশিষ্ট আছে আরও আটটি। কৃষি কৃষিতে শূন্যপদ ছিল একটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। সমাজকর্ম সমাজকর্মতে শূন্যপদ ছিল চারটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল তিনটি, অবশিষ্ট আছে আরও একটি। আইসিটি আইসিটিতে শূন্যপদ ছিল উনআশিটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল তিরিশটি, অবশিষ্ট আছে আরও ঊনপঞ্চাশটি। গ্রন্থাগার গ্রন্থাগারে শূন্যপদ ছিল একুশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল তিনটি, অবশিষ্ট আছে আরও আটটি।
গৃহস্থ অর্থনীতি, গৃহস্থ অর্থনীতিতে শূন্যপদ ছিল একটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। ফিন্যান্স, ফিন্যান্সের শূন্যপদ ছিল একটি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট রয়ে আছে একটি। হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানের শূন্যপদ ছিল আটটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল আটটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। আরবি, আরবিতে শূন্যপদ ছিল আটান্নটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল তেরোটি, অবশিষ্ট আছে আরও পঁয়তাল্লিশটি। ব্যবস্থাপনা, ব্যবস্থাপনাতে শূন্যপদ ছিল নয়টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ষাটটি, অবশিষ্ট আছে আরও দুইটি। পদার্থ, পদার্থতে শূন্যপদ ছিল সাতত্রিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল নয়টি, অবশিষ্ট আছে আরও আঠাশটি। রসায়ন, রসায়নের শূন্যপদ ছিল আঠাশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ছয়টি, অবশিষ্ট আছে আরও বাইশটি। উদ্ভিদবিদ্যা শূন্যপদ ছিল চব্বিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল এগারোটি, অবশিষ্ট আছে আরও তেরোটি। প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যাতে শূন্যপদ ছিল বিশটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ছয়টি, অবশিষ্ট আছে আরও চোদ্দোটি। রাষ্ট্রবিজ্ঞান শূন্যপদ ছিল চারটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল চারটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। অর্থনীতি, অর্থনীতিতে শূন্যপদ ছিল দুইটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল দুইটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। ইসলামিক স্টাডিজ শূন্যপদ ছিল ষাটটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল দুইটি, অবশিষ্ট আছে আরও পাঁচটি। ভূগোল, ভূগোলের শূন্যপদ ছিল পাঁচটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পাঁচটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞানের শূন্যপদ ছিল পাঁচটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল পাঁচটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। ইতিহাস, ইতিহাসের শূন্যপদ ছিল একটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল একটি, অবশিষ্টের পরিমাণ শূন্য। ইসলামের ইতিহাস শূন্যপদ ছিল তেরোটি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল দশটি, অবশিষ্টের পরিমাণ আছে আরও তিনটি।